খাওয়া হয় সবসময় আগে আগে।
দেখতে মানে খুবই সুন্দর এবং মানে লোভনীয় লাগছে দেখতে। দেখি বা সৌদি আরবে এভাবেই কিন্তু পরিবেশন করে খেপসা। সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসলাম এবং আজকের ভিডিওটা আমি বলছিলাম যে টাঙ্গাইলে আমরা আসবো এবং টাঙ্গাইলের হাট বা যে কোনো একটা ভিডিও করব। তো আজকে আসলাম খেপসা খাওয়ার জন্য। আর এই এলাকায় যে খেপসা পাওয়া যায় এটা মানে কল্পনাও করিনি, বাট শুনছি যে পাওয়া যায়। তো আমরা আজকে আসলাম সৌদিয়া খেপসা ঘরে। তো এখানে খেপসা কেমন এবং এখানে দাম কেমন খেপসার, তো সেটাই জানবো এবং <clears throat> খেয়ে দেখবো কেমন লাগে। তো আমরা ফার্স্টে একটু দেখবো যে খেপসা বানানির প্রসেসিং, মানে কিভাবে খেপসা বানায়, তো এটা দেখবো। সবাই সাথে থাকুন। চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ছাদের উপরে সুন্দর একটা পরিবেশ, চারপাশে দেখতে কিন্তু মানে ভালোই লাগে। চারদিকে মানে ধান ক্ষেত, এর মাঝখানে এই রেস্টুরেন্টটা করছে, আর সামনে হচ্ছে রোড, এই পাশে একটা বড় একটা বাজার আছে।
সামনে।
তো আমরা ভেতরে যাই, ভেতরে যেয়ে একটু কিচেনে দেখি যে কিভাবে রান্না হচ্ছে এবং জানার চেষ্টা করি যে এটা কিভাবে রান্না করে উনি। আর সবার জন্য কিন্তু এই কিচেনটা ওপেন, যে কেউ এসে দেখতে পারে যে কিভাবে খেপসা রান্না হচ্ছে। এই যে এখানে কিন্তু খেপসার প্রসেসিং হচ্ছে রান্নার, মানে চালটা মনে হয় ঝরানো হচ্ছে,
জড়ানো চাউল আধা সিদ্ধ করে জড়াইতেছি,
চাল আদা সিদ্ধ করা হয়েছে না?
সিদ্ধ করে জড়াইয়া
এটা কি পরে কি আবার কোনো ইয়ে দেওয়া লাগে না?
হ্যাঁ বস, ভাবে দেওয়া লাগবে।
আচ্ছা, পরে আরো বা ইয়ে দিবে।
ভাবে আধা ঘন্টা। হ্যাঁ,
মানে চালটা ঝরানো হচ্ছে, ফার্স্টে হাফ বয়েল করছে চাল। এবং এই পাশে মাংসটা একটু, ভাইয়া মাংসটা একটু দেখান তো। সাথে আছে চাউল দিয়ে ফেলাইছে মাংসে, একটু আগে মানে আসলে ভালো হইতো।
চাউল দেওয়া লাগছে
সাথে আছে এই যে আমার বাইকটা, মানে বাইকটা নিয়ে আসছি, আরো অনেকে আসবে। এটার সাথে কি মানে কোনো কয়লার ব্যবহার হয়?
না, এটা কয়লার ব্যবহার।
মানে এটা কি করবেন পরে? এটা কি মানে তাপ দেওয়া হবে আবার,
এটা ওই যে ভাপ দিব, আবার ভাপ দিব, এটার মধ্যে আরো একটু উপরে মশলা টসলা ই করে ভাপ দিব।
এরপরে নিচের থেকে উঠাই দিবেন?
হ্যাঁ, নিচের থেকে উঠে।
এখানে কয়জনের করা, মানে কয়জন খাইতে পারবে এখানে?
এখানে 30 জন লোকের আয়োজন আছে,
30 জনের জন্য রান্না করছেন। প্রতিদিন কি মানে কেমন অর্ডার করে আপনার দোকানে?
প্রতিদিন 40-50।
40 জন 50 জন আসে,
এটা প্রথম অবস্থায় পাকাইলাম, পরে আবার
আবার লাগতে পারে বাকানো।
রাত্রে লাগতে পারে পাকাই দিয়ে, এমনকি বেশি সময় লাগে না।
আর আপনাদের এখানে দাম কেমন এক প্লেট খেপসা?
এক প্লেট খেপসার দাম 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই দিয়া দেওয়া হচ্ছে না কিশমিশ উপরে, বাদাম টাদাম থাকে
কিশমিশ বাদাম আছে নিচে, বাদাম টাদাম আছে, কিশমিশ দিয়ে।
ওটা নিচে? মানে আমরা তো বিভিন্ন সৌদি আরবের মানে খাবার টাবারে দেখি যে বাদাম টাদাম বিভিন্ন কিশমিশ টিশমিশ থাকে, মানে সবই আছে এখানে।
আর আমার খেপসা খাওয়াটা হবে এবার ফার্স্ট, মানে আমি খেপসা খাবো। এলাকায় সবাই খেয়া ফেলাইছে নাকি, কিন্তু আমি মানে খাবার নিয়ে ভিডিও করি, কিন্তু ওই খেপসা আমার খাওয়া হয় নাই। ওনার কাছ থেকে আমি জানবো যে কিভাবে এখানে রান্না শিখছে উনি এবং কতদিন ধরে রান্না করে, সবকিছু জানবো। এটা কি
এটা মশলা বানাইছে।
ঝোলের মতো নাকি?
হ্যাঁ, বাংলাদেশ তো ওই সৌদির স্টাইলে ই করে না, তো বাংলাদেশের মশলা অ্যাড করা আছে।
মানে এটা মানে আপনি বাঙালি আবার অ্যাড করছেন আর কি, কারণ অনেকেই আবার পছন্দ করে না সৌদি আরবের খাবার, কিন্তু বাঙালি মানে উনি যেহেতু বাঙালি, বাঙালি মানুষের খাবারের টেস্ট কেমন এটা উনি জানেন।
হ্যাঁ, একটু একটু অ্যাড করা আছে সৌদি আরবের।
কিভাবে আপনার মানে এই খেপসা আপনি শিখলেন কিভাবে, কই থেকে রেসিপি শিখলেন?
এটা রেসিপিটা শিখছে এটা সৌদি আরব আসছিলাম আমি একটা রেস্টুরেন্ট আরাবিয়ান, ওইখান থেকে শিখছি।
মানে আপনি নিজে ছিলেন সৌদি আরবে রেস্টুরেন্টে ছিলেন, ওইখান থেকে আপনি মানে শিখছেন।
হ্যাঁ, আমি নিজেই ছিলাম। হ্যাঁ, ওইখান থেকে শিখছি।
কত বছর ছিলেন সৌদি আরবে?
আমি সৌদি আরব অনেক দিন এই এক হোটেলে আছিলাম 13 বছর।
13 বছর। ওই হোটেলের নাম কি?
ওই হোটেলের নাম আছিল এই ওভার আল গেনাম সুপ, সৌদিয়া সুপ রেস্টুরেন্ট।
নাম পরে আপনি আবার এটার নাম দিয়েছেন সৌদিয়া
হ্যাঁ, সৌদিয়া খেপসা ঘর।
খেপসাগর, মানে ওইখান থেকে একটা নাম নিছেন।
হ্যাঁ, নাম নিয়ে বাংলাদেশে আমি 3 বছর বানিয়ার সিটি করছি।
আর কত বছর বাংলাদেশে, কত বছর আপনি এখানে মানে বানিয়ার সিট? আরেকটা আমাদের এলাকায় মানে আরেকটা জায়গা আছে, ওইখানেই মেইন দোকান ছিল আপনার, এখন আবার দোকান চেঞ্জ করছেন,
বানিয়ার সিটি মেন দোকান ছিল, ওইটা দোকান চেঞ্জ করে বড়সোনা আনছি ওইটাই।
বড় জন আনছেন আপনার। তাও আপনি একটু নিজের মুখে আপনার দোকানের লোকেশনটা বলে দেন, যদি কেউ ভিডিও দেখে আসে তাহলে যাতে আসতে পারে।
যদি আপনারা ভিডিও দেখে আসতে চান তাহলে বানিয়ার এই বড়সোনা বাজার থেকে আপনার দক্ষিণ দিকে কুচুয়া রোডে সামান্য কিছু হয়তো 2 মিনিট সামনের দিকে গেলেই আমার হোটেলটা পাবেন। ছাদের উপরে ছাতি দেওয়া আছে, সবকিছু দেখলেই বোঝা যাবো, হাতে রাস্তার সাথেই দোতলা পশ্চিম পাশে
একদম রাস্তার উপরে পশ্চিম পাশে। আপনারা বড়চওনা থেকে কচুয়া রোডে যাওয়ার টাইমে পাবেন, আবার কচুয়া থেকে বড়চওনা রোডের দিকে আসার টাইমে ওই টাইমে পাবেন সৌদিয়া খেপসাগর।
বড় ছেলে রেখে যাওয়াটাই আসে আসে টাইম। হ্যাঁ, এখানে আরো আইটেম আছে, সৌদি সিস্টেমের আপনার বার্গার আছে, হ্যাঁ, সৌদি সিস্টেমের ব্রুস্টেড আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে সাথে ব্রুস্টেডের, তারপরে
কি কি আছে? বার্গার। আচ্ছা, মানে সৌদি আরবের বিভিন্ন খাবারের আইটেম আপনি করেন।
হ্যাঁ এটাই আছে।
আর আপনি যেহেতু আঙ্কেল মানে সৌদি আরবে ছিল, এই কারণে কিন্তু মানে সে ওই আইটেম গুলাই করার চেষ্টা করে বেশিরভাগ।
আর বাচ্চা গুলো এখানের জন্য ওই যে ফুচকা আছে আকর্ষণীয়, এটা খুব ভালো সবাই।
আচ্ছা, আর খেপসা কি মানে আমি শুনছিলাম যে জায়গায় যে আগের থেকে যে কোনো টাইমে অর্ডার দিলে পাবে, নাকি আগে অর্ডার দেওয়া লাগে?
এটা তখন বানিয়েছি, এটা আগে অর্ডার দেওয়া পাওয়া গেছে। আর এখন আমি হোটেলটা আসলে দুপুরের পরে থেকে 12টার পরে থেকে খুলি, রাত 11টা পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ,
মাগরিবের নামাজ থেকে পরে থেকে ডেলি রেগুলারই পাবে।
মাগরিবের নামাজের পরে থেকে পাওয়া যাবে।
হ্যাঁ, রেগুলার।
আর যে কেউ যদি যখন তখন আসে তাহলে কি পাবে?
আর যখন তখন না, দিনের বেলা এটা আসলে কি করি না, দিনের বেলায় আমার দিনের বেলায় যদি আপনারা বেশি করে অর্ডার দেন তাহলে আমি করে দিব।
দিনের বেলা হয় না, না অর্ডার দিলে পাবে আর কি দিনের বেলায়।
হ্যাঁ, অর্ডার দিলে পাওয়া যাবে দিনের বেলা।
এটাই আমি জিজ্ঞেস করছিলাম যে
দিনের বেলায় যদি কেউ খাইতে ইচ্ছুক হয় তাহলে অর্ডার দিলে পরে আমি করে দিব।
তো আমরা এই রেস্টুরেন্ট থেকে মানে ফুচকা অর্ডার করলাম, যেহেতু খেপসা অর্ডার দিছি মানে একটু টাইম লাগবে। টক দিয়ে ফুচকা খাই, বিসমিল্লাহ। ফুচকাটা মজা আছে। তবে আনকমন একটা মশলা ইউজ করা হয়েছে, যার কারণে ভালো লাগতেছে। আর মশলাটা মানে সব জায়গায় পাওয়া, মানে এই ফুচকার মধ্যে আমি পাই নাই কোনো জায়গায়। আমার মনে হয় বিরিয়ানির একটা স্মেল আছে, মানে বিরিয়ানি মশলা বা বিরিয়ানি টাইপের কিছু দিছে নাকি জানি না, বাট ভালো লাগতেছে। আর পরিবেশটা তো আসলেই মানে অন্যরকম, গ্রামের ভেতরে একটা রেস্টুরেন্ট, ছাদের উপরে করা হয়েছে। সুন্দর একটা স্মেল আসছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা মানে এই যে চালের যে এটা কি কালার দেওয়া হয়েছে নাকি কোনো ঝোল টোল,
ঝোল দেওয়া হয়েছে।
মানে লাল লাল টাইপের?
কালারটা কিন্তু একদম আনকমন। ঝোলের মধ্যে কেমনে বোঝা যাবে, মনে হয় গাজর দেওয়া।
গাজরের কালারই।
গরম গরম মানে একদম ধোয়া ওঠা কাচ্চির চালের, মানে খেপসাটা হয় কাচ্চির চাল দিয়ে, একদম বাসমতি, বাসমতি যেটা, তো বাসমতি চাল দিয়ে মানে কাচ্চি রান্না করে।
হ্যাঁ, বাসমতি চাউল, বাসমতি চাউল।
তো মাংসটা মানে
এই যে মাংসটা,
এটা না এই সাইজে থাকবে।
হ্যাঁ এই সাইজের মুরগি 6 পিস, 2 কেজির এটা মুরগি 6 পিস।
একটা মুরগি কয় পিস হয়? বললো যে চালের মানটা নাকি অনেক ভালো মানের চাল দিয়ে, এই যে
ভালো মানে সবচাইতে ফরচুন, ওইটাই সবচাইতে।
ফরচুন, আচ্ছা এই চাল দিয়ে নাকি রান্না করে।
প্যাকেটটাও ভিআইপি,
তাই বাইশটা কয় কি
প্যাকেটটা ভিআইপি, একদম
চাউলটা ভিআইপি, প্যাকেটও নাকি ভিআইপি।
ভিআইপি।
না আমরা আমাদের লোক আছে তো ওই টাইমে, না সমস্যা নেই।
সমস্যা নাই, বসেন। আর বসেন।
না না না, আপনারা বলেন যে আপনাদের কি খাওয়া হয়েছে এর আগে ভাইয়া?
না না না, এই আমার ফার্স্ট অভিজ্ঞতা।
ফার্স্ট আপনি, আমিও ফার্স্ট আপনার মতো। কোথা থেকে আসছেন?
আমরা আসছি হামিদপুর থেকে।
সবাই হামিদপুর এখানের?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ভাইয়ারা আসছে হামিদপুর থেকে। হামিদপুর কতটুকু দূরে যাচ্ছে এটাও জানি না।
এই জায়গা থেকে আপনার কয় কিলো হবো ভাই? খাওয়া হয় সবসময় আগে আগে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, খুব ভালো।
খাওয়ার আগে আপনি কেমন লাগতেছে? মানে ভালো,
মানে যেরকম প্রতিশ্রুতি করছিলাম তার থেকে বেশি।
তার থেকে বেশি?
হুম হুম হুম।
মানে এটা কি মানে বিরিয়ানি তো খাইছেন এমনি, বিরিয়ানি আর এটার মধ্যে কি তফাৎ আপনার কাছে কি মনে হয়?
অনেকটা এটার ফ্লেভারটাই আলাদা।
ফ্লেভার আলাদা।
হুম।
আর চালের তো একটা মানে ই আছে, মানে বড়,
হ্যাঁ, চাউল তো সম্ভবত না না না, বাসমতি চাউল করে
হ্যাঁ বাসমতি চাল, পাকিস্তান বা ইন্ডিয়ার মানে ওরা এই বিরিয়ানিটা খায় আর কি।
বাসমতি চাউল। হুম হুম হুম।
আমরা তো চিনি গুঁড়া চালের বিরিয়ানি খাই মানে আমাদের বাংলাদেশে। মরিচ, পরে পেঁয়াজ দিচ্ছে, লেবু সালাদ হিসেবে দিচ্ছে, সিক্রেট মশলা আছে ওইটা দেওয়া হয়েছে, বিভিন্ন রকমের বাদাম, কিশমিশ তো এটা দিলই।
সৌদি আরবে এইভাবে সাজায় দিতেন নাকি?
হ্যাঁ, সৌদি আরবে সাজা দিলাম।
এইভাবে মানে একসাথে খাওয়ার কিন্তু মজাই আলাদা।
একাত্তর মজা আলাদা। আপনি
দেখতে মানে খুবই সুন্দর এবং মানে লোভনীয় লাগছে দেখতে।
ভাই
রেজাউনের কাছে থেকে ফার্স্টে শুনি কেমন লাগতেছে, মানে খাওয়াই নাই তুমি।
না ভাই, শুরু করলাম তো মাত্র।
আচ্ছা করো করো, তোমার নাম তো জানি না, কেমন লাগতেছে?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? মোকাদ্দেস ভালো হয়েছে?
সেই টেস্ট।
তোমার কি এর আগে খাওয়া হয়েছে না?
না, এর আগে আমি খাইনি।
এই ফার্স্ট খেপসা। মুকুল
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তাই না? এই সুলাইমান, তুমি কি শরম টরম পাও নাকি?
না না না, সরম পাওয়ার কি আছে?
মানে এটা আবার মানে তোমার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলের মধ্যে। ওর নাম কি? কেমন?
সেই স্বাদ ভাই, আমরা মাঝে মাঝে আসি।
মাঝে মধ্যে আসা হয় তোমরা তাহলে রেগুলার। নাজিম আগের বারের মতো কও, এভরিবডি নাকি এভরিথিং? ও তো আমার আগের ভিডিওতে এভরিথিং ফেয়ার এন্ড লাভলি না কি জানি কইছিল। যাই হোক, তো তোমার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো। আবার সামনের বার ছুটিতে আসলে অবশ্যই আসবো।
আবার আসবে না? আর ও তো পুলিশ। তোমার কাছে ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো না? আর কার কাছে জিজ্ঞাসা নেই, ওর কাছে ভালো লাগছে? আচ্ছা, তোমার কেমন লাগতেছে? মানে দেখা কেমন লাগতেছে?
খাইলাম, দেখে সেই স্বাদ লাগতেছে, সেই স্বাদ।
সেই স্বাদ। আচ্ছা ঠিক আছে। তো ওরা বন্ধু বান্ধব সবাই আসছে খাওয়ার জন্য, তো সাথে আমিও আসলাম ওদের সাথেই, কারণ আমার এই খেপসাটা নিয়ে অনেক দিন ধরে ভিডিও করতে যাচ্ছিলাম। তো এখন খেয়ে দেই কেমন লাগে। শাহিনের কাছে খেপসা কেমন লাগছে?
আমার কাছে কি বলবো, সেই স্বাদ, সেই টেস্ট,
মানে খেপসা খায় এখন আবার খাইতেছে মজো নাকি?
মজো। হ্যাঁ সেই স্বাদ।
সেই স্বাদ।
আমার বাসায় যাই তো খাইতে হইব, বাসায় যা খাইতে হইব না মাইর দিব, ভেজাল আছে।
হ্যাঁ, মানে বাসায় যাবার কি খাওয়া লাগবে?
ভাত খাইতে হইব, রান্না করে রাখছে না, বাড়িতে যা যদি না খাই ভেজাল আছে।
আচ্ছা খাইও যায় বাড়িতে আবার।
অবশ্যই।
এখানে তো মানে বেশি একটা।
হ্যাঁ খাইছি তো, মানে সে পেট ভরে গেছে। বাসায় যায় কোনো একটা অজুহাত দেয় তো এবার নয় রাগারাগি করবো, বাসায় যায় খামো না তোমাকে বাইট, খামো না তোমাকে বাইট, ভাত না খেলে কি হবো আমার, ঠিক আছে না? এরকম একটা
আচ্ছা ঠিক আছে।
আইডিয়া করে রাখছি।
তো এটা হচ্ছে খেপসার থালা, এখানে দুইজন খাইতে পারবে, দুই পিস মাংস আছে এবং মানে 400 টাকা টোটাল, মানে 100-200 টাকা প্লেট। সালাদ আছে, লেবু, মরিচ। তো খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ।
ভালোই, মানে ফার্স্ট টাইম খাচ্ছি, আমার কাছে মানে যেমনটা চিন্তা ভাবনা করছিলাম এর থেকে বেশি মজা লাগছে। কারণ অ্যারাবিক খাবার মানে আমি যত জনের কাছে শুনছি, মানে বিরিয়ানি বা কাচ্চির সাথে যখন কম্পেয়ার করি তো তখন বলতো যে না এটা ভাল লাগে না বা একটু মশলা কম। আর এইখানে রান্না হয় একটু বাংলাদেশি মানুষের টেস্ট অনুযায়ী রান্না করা হয়, একটু মশলাটা একটু বেশি দেয়, সো খারাপ না।
আবার কি বিয়া কথা?
বাচ্চার জন্য রান্না রাখলাম, নাহলে এটা কম্পেয়ার করতাম না।
আমি পরে
এটা কষ্ট করে ভিডিও করতেছে।
ধন্যবাদ। ও আরে বেশি খাওয়ার লাগবে ভাই। না ওই লেগ পিস আমি চাই নিছি।
হুম কিশমিশ বাদাম এগুলো যখন মুখে পড়ে মানে তখন খুবই মজা লাগে। লেবু আছে, একটু লেবু দিয়েও নেই। সবথেকে বড় কথা হচ্ছে যে এইভাবে থালার মধ্যে খাওয়াটা কিন্তু আসলেই মানে মজাই আলাদা। মানে বিয়ের মধ্যে আমরা দেখি বা সৌদি আরবে এভাবেই কিন্তু পরিবেশন করে খেপসা, তো এখানেও প্লেটেও করে বা যে চায় তারা এরকম করে কিন্তু একসাথে নিতে পারবে। যেমন ওই পাশে সবাই একসাথে খাচ্ছে। আর এই ভিডিওটা আমি অনেক দিন যাবত করতে যাচ্ছিলাম কিন্তু হচ্ছিল না আর কি, আমাদের এলাকায় কিন্তু হইতেছিল না।
তোরা কি পাগল লবণ খাচ্ছে?
তো আমি ভিডিও আর লম্বা করবো না। এইখানে যদি কেউ এসে খেতে চান অবশ্যই তো লোকেশনের মানে দেওয়া বলা হয়েছে যে কোথায় এই দোকানটা, লোকেশন বলে দেওয়া হয়েছে একবার, তাও আমি বলি এটা হচ্ছে টাঙ্গাইলের সখীপুর উপজেলায় বড়চওনা বাজারের একটু আগে আসলেই পাবেন। মানে দোকানটার নাম হচ্ছে সৌদিয়ান খেপসা হাউস বা খেপসা ঘর নামে এই দোকানটা আছে। আর আমি দোকানদারের যে নাম্বারটা, আমি নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশনে, আপনারা চাইলে ফোন দিয়েও আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।